খুশি তো?
আপনারা দেখছেন Haldibari Times. আসন্ন দুর্গাপুজো উপলক্ষে হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলরুমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি প্রশাসনিক বৈঠক করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান হিসেবে এবছর ৮৫,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,১০,০০০ টাকা করে দেওয়া হবে। বৃহস্পতিবার হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলরুমে ভার্চুয়ালি বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস সহ হলদিবাড়ির বিভিন্ন পূজা কমিটির সদস্য সদস্যরা।
খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
আজকে হলদিবাড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের হলদিবাড়ির আশেপাশে এবং হলদিবাড়ি শহর এলাকার সমস্ত পুজো কমিটিকে ডেকেছে। আজকে এখানে একটা ভার্চুয়ালি সভা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সুন্দর পুজোর উপলক্ষে একটা ভার্চুয়ালি একটা সভা করলো। এই সভায় উনি যেভাবে আমাদেরকে এবার বিদ্যুতের 80% টাকা ছাড় দিয়েছেন এবং সবথেকে বড় পাওনা যেটা, আমরা যারা আর্থিক দিক দিয়ে যারা যে সমস্ত পুজো কমিটি পিছিয়ে থাকে তাদের কাছে আর্থিক অনুদানটা সবথেকে বড় ব্যাপার। আগেরবার দিদি আমাদেরকে ৮৫,০০০ টাকা দিয়েছিল, এবার সেটা বাড়িয়ে ১,১০,০০০ টাকা করেছে। এই ১,১০,০০০ টাকা যখনই ঘোষণা করে, আমাদের এখানে যে সমস্ত পূজা কমিটি ছিল তারা খুবই উৎসাহিত এবং আনন্দিত এবং আগামী দিনে পূজা করবার সাহস দিদি আরও আমাদেরকে বাড়িয়ে দিল। আমার নাম বাপি সেন, এই দেশবন্ধু পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এসেছি।